উঠে যাচ্ছে জেক্সপো পলিটেকনিকে ভর্তি মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে। এখানে যে প্রসেসটা ছিল একটা সেন্ট্রাল ওয়াইজ অ্যাডমিশন প্রসেস হবে। ITI, vocational training institute, polytechnic সবাইকে না একটা সেন্ট্রাল ওয়াইজ অ্যাডমিশন সেল তৈরি করা হচ্ছে। পুরো সিস্টেমটা একটা ছাতার তলায় আনা হচ্ছে। আমি আগেই বলেছিলাম যে প্রত্যেকটা কারিগরি ভবন মেন যে দপ্তরটা, সেই দপ্তরের ওপর আর মানুষের বিশ্বাস ছিল না একটা টাইম। তারপর একের পর এক স্টুডেন্টদের অনশন, বিভিন্ন সিদ্ধান্ত নিতে দেখা দিয়েছে। তো তারপর যে বিষয়টা দেখাচ্ছে, এই যে বৃত্তিমূলক মানে পশ্চিমবঙ্গ কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা এবং দক্ষতা উন্নয়ন পর্ষদ, যেটা webscte.co.in এই ওয়েবসাইটটা যাদের ছিল, তো সেখান থেকে পুরো যে পাওয়ারটা তাদের হাত থেকে নিয়ে নেওয়া হচ্ছে। পাওয়ারটা কারা নিচ্ছে? কারিগরি শিক্ষা দপ্তর, মানে ওয়েস্ট বেঙ্গল জাস্ট অনলি কারিগরি ডিপার্টমেন্ট এটাকে পুরো নিয়ে নিচ্ছে। তার ফলে ওনারা কিছু উদ্যোগ নিয়েছে। কি উদ্যোগ? এবং এই প্রত্যেকটা উদ্যোগ কিন্তু এআইসিটি, সবার ওপরে বাবারও বাবা থাকে বলে না, ওপরওয়ালারও ওপর থাকে। এই AICTE, All India Council for Technical Education, এই এআইসিটি হচ্ছে হেড। আমি যাই করি না কেন, যেটাই সিদ্ধান্ত নিই না কেন, আগে আমি এআইসিটিকে জানাবো। এআইসিটি যদি সেটাকে অ্যাপ্রুভ করে দেয়, দেন আমি সেই সিদ্ধান্তটাতে রান করাতে পারি। তো আমাদের রাজ্যেও যখন দেখা যাচ্ছে যে না, স্টুডেন্টরা আর ভর্তি হচ্ছে না, কলেজে সিট খালি থেকে যাচ্ছে, সেটা গভর্নমেন্ট বলো প্রাইভেট বলো, তখন এবছর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে না, আমরা এত রেস্ট্রিকশন রাখবো না, পরীক্ষাটাই উঠিয়ে দেওয়া হচ্ছে। যে যা নাম্বার পেয়েছো সেই নাম্বারের ভিত্তিতে ভর্তি হতে পারবে। এরপর আরও একটা বেশি সুযোগ দেওয়া হয়েছে। কীরকম সুযোগ? কাউন্সিলিং প্রসেসে যে যে জেলা থেকে আছে নিজের এলাকার ছেলেকে সেই কলেজে 50% সিট থাকছে, বাকি 50% seat all West Bengal স্টুডেন্টদের জন্য। বুঝতে পারলে না? আবারও বোঝাচ্ছি। ধরে নাও আমি বর্ধমান থেকে ভিডিওটা তৈরি করছি, পূর্ব বর্ধমানে আমার কাছে কলেজ রয়েছে বর্ধমান এমবিসি, কাটোয়ায় বিআইটি, এইদিকে আশেপাশে কলেজ, এই দুটো আমার কাছাকাছির মধ্যে, তারপর দুর্গাপুর টুর্গাপুর দিকে। তো এই বর্ধমান, কাটোয়া, পূর্ব বর্ধমানের যে ছেলেমেয়েরা যখন আবেদন করবে, 50% সিট বা 50% চান্স এই দুটো কলেজে তাদেরকে দেওয়া হবে। 60টা সিট থাকলে 30টা সিট এই জেলারই ছেলেদের জন্য, বর্ধমান জেলার ছেলেদের জন্য থাকছে, বাকি 30টা অল ওয়েস্ট বেঙ্গলের রাজ্যের স্টুডেন্টদের জন্য। যে কেউ কাউন্সিলিংয়ে চয়েস করো সেই সিটটা পেতে পারো। 20% সিট থাকছে রিজার্ভেশন ক্যাটাগরি, ওই যে এসসি, এসটি, ওবিসি এই সমস্ত কিছুর জন্য। তার ফলে সুবিধাটা হচ্ছে যে বাড়ি থেকে দূরে গিয়ে পড়তে হচ্ছে না। অনেক সময় বাবা মারা কি করে, দূরে কলেজ পাচ্ছে না, আমি পাঠাবো না, আমার একমাত্র ছেলে, কে ওখানে গিয়ে দেখাশোনা করবে, এমনিতেই ইঞ্জিনিয়ারিং কলেজে র্যাগিং হয়, তারপর কোথায় গিয়ে থাকবে, ছেলে রান্না করতে জানে না, কোথায় খেতে পাবে, মেয়েকে অত দূরে রাখবো না, আমরা সেফ ফিল করি না। সেই বিষয়টাও দূর হচ্ছে। নিজের বাড়ির কাছে যদি কলেজ পায় তাহলে ছেলেকে বা মেয়েকে আপনারা পড়াতে পাঠাবেন। এই একটা সিদ্ধান্তও নেওয়া হয়েছে।
মেন বিষয়টা হচ্ছে অ্যাওয়ারনেসটা, যে না টেকনিক্যাল এডুকেশন বা কারিগরি এডুকেশন নিয়ে পড়াশুনো করলে একটা জায়গায় অল্প সময়ে পৌঁছানো যায়, নিজের ব্যবসা শুরু করা যায়, বেসরকারি সরকারি সব সংস্থায় চাকরি করা যায়, নিজে উদ্যোগপতি হওয়া যায়, বিভিন্ন রাস্তা খুলে যায়। তো এই বিষয়গুলি নিয়ে স্টুডেন্টদের বা সবার মধ্যে একদম গ্রাউন্ড বা গ্রাসরুট লেভেল আমরা যেটাকে বলে থাকি, একদম গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে পৌঁছাবার জন্য কারিগরি ভবন নির্দেশ কি দিয়েছে প্রত্যেকটা কলেজের স্যারদের, যে আপনারা এরপর নিয়ার বাই যে এলাকাতে আপনাদের কলেজ সেই এলাকার স্কুলে স্কুলে ভিজিট করুন, সেমিনার করুন, আপনারা কারিগরি শিক্ষাটা সম্পর্কে অ্যাওয়ারনেস তৈরি করুন, স্টুডেন্টদের মধ্যে পৌঁছে দিন, আরও ছড়িয়ে দিন যে দেখো মাধ্যমিক পাস করছো, 8 পাস করছো, 8 পাসেও টেকনিক্যাল কোর্স করতে পারবে, আইটিআইয়ে ভর্তি হতে পারবে, মাধ্যমিক পাস করছো আইটিআই পড়তে পারবে, পলিটেকনিক পড়তে পারবে, কোনো পরীক্ষা দিতে হবে না, যা নাম্বার পাবে সেই নাম্বারের ভিত্তিতেই ভর্তি হতে পারবে। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা চালু হয়েছে, এই সেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। প্রত্যেকটা সরকারি এবং বেসরকারি কলেজের টিচাররা বা যেনারা কাউন্সিলররা আছেন, নিয়ার বাই স্কুল বা পাড়ার মধ্যে যাচ্ছেন, ইনস্টিটিউটগুলিতে যাচ্ছেন, সেখানে অ্যাওয়ার করছেন স্টুডেন্টদের। অর্থাৎ কাউন্সিলিং প্রসেস যেটা থাকে বা মোবিলাইজেশন করা যেটাকে আমরা বলি, সেই মোবিলাইজেশন প্রসেস কিন্তু রান চলছে। বুঝতে পেরেছেন আপনারা? সবার মধ্যে সহজভাবে বিষয়টাকে পৌঁছে দেওয়ার জন্য, যাতে আবার কলেজের ভর্তির প্রক্রিয়াটা সেই আগের মতো অবস্থায় ফিরে আসে, কলেজের সিট আর খালি যাতে না যায়, টেকনিক্যাল এডুকেশনটা যাতে মানুষ সহজভাবে অ্যাকসেপ্ট করে, তার জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আমি একটা ভিডিও বানিয়ে দেবো যেখানে আমি বোঝাবার চেষ্টা করব কিছু কিছু প্লাস পয়েন্ট, কিছু কিছু নেগেটিভ পয়েন্ট, পজিটিভ আর নেগেটিভ দুটোকেই আমি দেখাবো। পরীক্ষা না হওয়ার ফলে কি কি দিক পজিটিভ দিক, পরীক্ষা যদি হতো তাহলে কি কি পজিটিভ দিক, না হওয়ার নেগেটিভ দিকটাও তুলে ধরবো। রিজার্ভেশনের যে ব্যাপারটা, সিদ্ধান্তটা এবছর নেওয়া হচ্ছে, সেটা কিন্তু অনেক স্টুডেন্টকে বেনিফিট দেবে, মানে তোমরা উপকৃত হবে। তো চিন্তা করো না, যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে তোমাদের কথা ভেবে আরও সহজ করে তোলার জন্য নেওয়া হয়েছে, তোমাদের ক্ষতি এতে হবে না। যে সমস্ত স্যার বা অধিকর্তারা এই সিদ্ধান্ত নিয়েছেন ওনারা অনেক ভেবে চিন্তে এই সিদ্ধান্তগুলি নিয়েছেন। তো যাই হোক, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপনাদের কাছে তুলে ধরছি। সম্পূর্ণ ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। স্টুডেন্ট তোমাদেরকে বলছি, তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল তৈরি করেছি আমি, তোমাদের নাম্বার কেউ দেখতে পাবে না, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, জয়েন করতে পারো, হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করবে, ডেসক্রিপশানে লিঙ্ক পাবে। কার কত নাম্বার পেলে কী ধরনের সরকারি কলেজ পেতে পারো, তার জন্য যদি কাউন্সিলিং অ্যাটেন্ড করতে চাইছো, ডেসক্রিপশানে একটা গুগল ফর্ম পাবে, সেই ফর্মটা ফিল আপ করে দাও। কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হওয়ার আগে আমাদের তরফ থেকে তোমাদের কাছে কল যাবে, তারপর তোমাদের যে কাউন্সিলিং প্রসেস সেটা করে দেওয়া হবে। এছাড়াও একটা গুগল মিট করব, গুগল মিটে আমি ওয়ান বাই ওয়ান তোমাদের সব কোয়ারিজগুলোকে সলভ করে দেবো। যারা এখন থেকে নিজের পছন্দ মতো কলেজে একটা সিট বুক করতে চাইছো, প্রাইভেট কলেজে যদি ডাইরেক্ট অ্যাডমিশনও তোমরা নিতে চাও, সেক্ষেত্রে কিন্তু আমার সাথে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের যে ঠিকানা সেটা আমাদের বর্ধমানে মেন অফিস স্টেশনের খুবই কাছে, ডেসক্রিপশনে ঠিকানা পাবে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত অফিস খোলা থাকে, সোম থেকে শনি। সেই সময়ে আমাদের সাথে যোগাযোগও তোমরা কিন্তু করতে পারো। তো যাই হোক, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে নিয়ে আসবো। এই ধরনের অনেক নতুন তথ্য তোমাদের কাছে তুলে ধরবো সহজভাবে। ভিডিওগুলি ভালো লাগলে লাইক করতে হবে, কমেন্ট করে নিজেদের মতামত জানাতে হবে। ধন্যবাদ।